আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছে? আপনারা জানেন যে আমি কোয়েল পাখি, দেশি মুরগির বাচ্চা এবং বড় মুরগি, ফার্মি মুরগি, সোনালী মুরগি পালন করে থাকি। তো বেসিক্যালি হচ্ছে অনেকেই জানতে চান বা আমার খামারে এসে পরামর্শ নিতে চান বা নিয়ে থাকেন যে আমি ব্রুডিংটা কিভাবে করি। তো ব্রুডিং করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হলো একটা সুস্থ এবং সবল বাচ্চা আপনাকে সংগ্রহ করতে হবে। প্রথম দিন যখন আপনারা বাচ্চাটা নিয়ে আসবেন, নিয়ে আসার পর এরকম একটা সার্কেল আকারে করে নেবেন। দেখেন এগুলো হলো কাঠের প্লাউড এবং পাশে হচ্ছে ক্লিপ দেওয়া আছে। নিচে হলো প্রথমে আপনারা তুষ দিবেন, মিলের তুষ। মিলের তুষটা দেওয়ার পর তার উপরে ছালা দিবেন, চটের ছালা, পাটের ছালা। এগুলো দেওয়ার পর এরপর আপনারা এখানে পানির ব্যবস্থা রাখবেন। বাচ্চাটা এনে রাখার পর সবার আগে যে কাজটা সেটা হলো পানি দেওয়া। পানির সাথে কি দিবেন? পানির সাথে দিবেন হলো লাইসোভিট। লাইসোভিটের পরিমাণটা হলো 1 মিলিগ্রাম। 1 মিলিগ্রাম লাইসোভিট 1 লিটার পানির সাথে, সেটা হলো পাখির অনুপাতে বা মুরগির বাচ্চার অনুপাতে। অর্থাৎ 3 দিন পর্যন্ত লাইসোভিট দিতে হবে। আর আরেকটা হলো আমি যেটা করি সেটা হলো নাভি শুকানোর জন্য এমোক্সিসিলিন অথবা সেফা ওয়ান আমি ব্যবহার করে থাকি। যেমন সকালে লাইসোভিট, রাতে হলো সেফা ওয়ান, সকালে লাইসোভিট, রাতে হলো সেফা ওয়ান। এইভাবে হচ্ছে 3 দিন চালাই। 3 দিন শেষ হওয়ার পর চতুর্থ দিনের মাথায় আমি সকালবেলা রানীক্ষেতের ভ্যাকসিন দিই পানির সাথে মিক্সার করে। তো আমি যখন তাদেরকে রানীক্ষেতের ভ্যাকসিনটা দেই, 2-3 ঘন্টা তাদেরকে কোনো পানি দেই না, কারণ ভ্যাকসিন দেওয়া পানিটা দিলেই যাতে তারা খেয়ে ফেলে এবং যেন পিপাসা থাকে, ওইভাবে তাদেরকে 2-3 ঘন্টা পানি না দিয়ে 2 থেকে 3 ঘন্টা পরে তাদেরকে আমি ওই ভ্যাকসিন মিশ্রিত পানি যেটা আছে সেটা আমি দিয়ে থাকি। ওই দিন আর কোনো প্রকার কোনো মেডিসিন দেই না। সকালবেলা ভ্যাকসিনে পানি দেওয়ার পর রাতে হচ্ছে সাধারণ পানি দেই। এবং চতুর্থ দিন আমি কি দেই? চতুর্থ দিন হচ্ছে আমি তাদেরকে দিয়ে থাকি থায়াবিন নামে একটা মেডিসিন আছে, যেটা হচ্ছে মুরগির বাচ্চা, কোয়েলের বাচ্চা প্যারালাইজড যেটা আছে সেটা দূর করে। অর্থাৎ থায়াবিনটা আমি হচ্ছে 3 দিন চালাই। থায়াবিন 3 দিন দেওয়ার পর এরপর আমি যেটা দেই সেটা হলো জিঙ্ক। অর্থাৎ জিঙ্ক, বিভিন্ন রকম জিঙ্ক বাজারে পাবেন, জি সাববেট পাবেন, জিসবেট পাবেন, জিঙ্ক কেয়ার পাবেন, এরকম নানাবিধ জিঙ্কগুলো আছে বাজারে। এগুলো আপনারা বাজার থেকে সংগ্রহ করতে পারেন। স্কোয়ারের সোলো জিঙ্ক, পপুলারের সোলো জিঙ্ক, এইগুলো খুব ভালো আছে। আর এছাড়া জিঙ্কের পরে আমি যে মেডিসিনটা দেই সেটা হলো AD3, অর্থাৎ ভিটামিন AD3 আমি প্রয়োগ করে থাকি। ভিটামিন AD3 প্রয়োগ করলে মোটামুটি দেখা যায় বাচ্চাটা সুস্থ এবং সবল থাকে, পরিপুষ্ট থাকে। এরপর তাকে হচ্ছে স্বাভাবিক খাবারগুলো আমি দিয়ে থাকি। এইগুলো হলো মেডিসিনের পর্ব। আর এছাড়াও আরো কিছু মেডিসিন আছে, যেমন মনে করেন ডিম পাড়ার জন্য কোন মেডিসিনটা লাগবে, তারপর স্বাস্থ্য ঠিক রাখার জন্য কোন মেডিসিনটা লাগবে, পশম গজানোর জন্য কোন মেডিসিনটা থাকবে, এই সকল তথ্যগুলো আমি আমার পরবর্তী ভিডিওতে আমি আপলোড করে দিব। এবং এদেরকে কোন সময় কোন খাবার দেওয়া দরকার, কোন খাবার দিলে তাদের স্বাস্থ্য ভালো হবে, কোন খাবার দিলে ডিমের পরিমাণ বাড়বে, এই সকল জিনিসগুলো আমি তাদেরকে দিয়ে থাকি। তো বন্ধুরা, এরকম তথ্যবহুল ভিডিও যদি আপনারা আমাদের কাছ থেকে পেতে চান, আমাদের চ্যানেল বা টিকটক যেটা আছে, ফেসবুক পেজ যেটা আছে, এটা সাবস্ক্রাইব করুন, আমাদের সাথেই থাকুন। আমি চেষ্টা করি আমি যে বিষয়গুলো জানি এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে আপনারা আমার মতো খামারি হতে পারেন, একজন উদ্যোক্তা হতে পারেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে। সালামু আলাইকুম।